হ্যাঁ, সো আমার কলিগ তাজুল ইসলাম, তিনি এনওয়াইপিডি ট্রাফিকে জব করছেন, তিনি কমিউনিটির সব জায়গাতেই তাকে দেখা যায়। So I am proud to see him. So sir, আপনি কিছু বলেন বন্ধু।
ধন্যবাদ জামান ভাই, আপনি লাইভ কভারেজ করছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
My pleasure.
এটা আসলে আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য একটি বিশাল ব্যাপার। মানে এই প্রথমবারের মতো বৃহৎ পরিসরে নিউ ইয়র্ক সিটিতে এবং আমেরিকাতে বাংলাদেশ ডে প্যারেড পালিত হচ্ছে, যেখানে নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডাম নেতৃত্ব দিচ্ছেন এবং সাথে অন্যান্য আমাদের যে মেয়রের যে চিফ এক্সিকিউটিভ অফিসার মীর বাশার, তিনি কিন্তু বাঙালি এবং বাংলাদেশি হিসাবে তিনি নিউ ইয়র্কের সর্বোচ্চ পর্যায়ে এখন এই চাকরিটি করছেন, দায়িত্ব পালন করছেন।
হুম, দায়িত্ব পালন করছেন।
এছাড়া আপনারা জানেন যে নিউ ইয়র্ক সিটিতে যে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট রয়েছে, সেটিতে প্রায় পঞ্চান্ন পঞ্চান্ন হাজার অফিসারের মধ্যে প্রায় দুই হাজারের উপরে বাংলাদেশি অফিসার রয়েছেন, সিভিলিয়ান এবং ইউনিফর্ম।
এখানে তো সাধারণ পাবলিক তো আছে না, তারা জয়েন করেছেন। হুম হুম
আর আজকে যে প্যারেডটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিউ ইয়র্ক সিটির অন্যান্য অর্গানাইজেশনের সাথে New York police department, N Y P D সহযোগী সংগঠন যেটি বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন, এনওয়াইপিডির লোকজন আছে, এফডিএনওয়াই যেটি ফায়ার ডিপার্টমেন্ট, তারপরে কারেকশন অফিসার, তারপরে অন্যান্য যে সিটির ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে এবং সিভিলিয়ান যে অর্গানাইজেশনগুলি আছে তাদের যে কর্মকর্তারা আছেন সবাই এখানে অংশগ্রহণ করছে।
এখানে তো ফায়ার সার্ভিসের লোক আছে, রাইট?
আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এবং চারপাশে যে উৎসুক জনতা আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রায় এক কিলোমিটার দীর্ঘ এই বাংলাদেশ ডে প্যারেডটি হচ্ছে প্রথমবারের মতো।
এবং উৎসুক অনেক জনতাও এখানে আছে, রাইট, যারা দেখছে আশপাশে।
তো বাংলাদেশি হিসেবে আমরা গর্বিত এবং আমি স্পেশালি বাংলাদেশের মানুষ যারা আমেরিকাতে বসবাস করেন এবং বাংলাদেশের মানুষ এবং যারা বহির্বিশ্বে বসবাস করেন সবাইকে শুভেচ্ছা।
ইউনাইটেড থাকা দরকার।
এটি একটি বৃহৎ অ্যাচিভমেন্ট আপনারা বলতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, স্পেশালি ধন্যবাদ জামান ভাইকে লাইভ করার জন্য। ধন্যবাদ।
My pleasure, my pleasure. এখানে আমরা দেখতে পাচ্ছি এর আগে সিভিলিয়ান।
জি জি সিভিলিয়ান।